আসেন আসেন আসেন, গোলাপের শরবতের ভালোবাসার শরবত খেয়ে যান। আজকাল লেগা শুধু আজকের জন্য আছে স্পেশাল অফার। সেটা কি? এক গ্লাস শরবত খাইলে আরেক গ্লাস ফ্রি ফ্রি ফ্রি। আসেন আসেন, জলদি আসেন।
Hello, mic testing, mic testing. অশিক্ষিত ফ্রি শরবত খাইয়া পেট নষ্ট করবেন না। অশিক্ষিত ফ্রি শরবত খাইয়া পেট নষ্ট করবেন না। আমার কাছে আছে শিক্ষিত শরবত, এটা আর কোথাও পাইবেন না। আমার কাছে আছে শিক্ষিত শরবত, এটা আর কোথাও পাইবেন না।
শিক্ষিত শরবত আবার কি রে?
শিক্ষিত সঠিক বুঝাস নাই, ওনাদের শরবত স্কুল পাস দেখতে।
আরে ভাই, আরে আরে ভাই, কই যেতেছেন? হ্যাঁ, এদিনকে দেখলাম লুঙ্গিতে, আজকে দেখি প্যান্টে পড়ছেন। লন এক গ্লাস শিক্ষিত শরবত খাচ্ছেন।
এটা আবার কি? সারা জীবন তো খাইছি গোলাপির ভালোবাসার শরবত।
আর ভালোবাসার ভিতরে কি আছে? একটু লেবু, একটু স্যাকারিন, আর এই যে ড্রেনের পানি। আর আমারটার ভিতরে কি কি আছে জানেন? আমলকি, কাগজি লেবু, তোকমা, এরপরে যেন কি আছে রে? পুদিনা পাতা, হরতকি।
না না, আমি শরবত টরবত খাবো না।
আরে ভাই কি করেন? আরে ভাই এই যে শরবত বানাই লাইছে, টাকা পয়সা কিছু দিতে পারেন না।
আরে কি আমার দোকানের কাস্টমার আমার দোকানে শরবত খাবো, তুই বারবার মাঝখানে আইতাছিস কেলেগা?
আমার লগে কথা কইছে না আগে? আমার লগে কথা কইছে, শরবত যদি খায় আমার দোকানে খাইবো, নাহলে বাইতে যাবো।
এই তোর লগে কথা কইছে মানে কি? আইতাছিল তো আমার দোকানে, তুই মাঝখানে ঢুকছস।
তুই অশিক্ষিতের মধ্যে হাত ধরে রাখছিস কি লেগা?
আমার মন চাইছে আমি হাত ধরছি আপনার।
তাহলে আমি গেড়ি ধরুম।
তুমি আমার কাস্টমার, আমার কাস্টমার গেটে স্যার,
ভাই আমি কইছি এটা খাইতে হবো, এটা খাইতে হবো। একদম কিন্তু তরে ডুবাই মেরে ওই শরবতের মধ্যে।
তুই তোমার কাস্টমার তুই দর্শক কেডা আমার কাস্টমার স্যার?
খান আমি কইছি না।
স্যার আমি আমি শরবত খাবো না, মাফ করেন আমারে, মাফ।
আরে ভাই ফ্রি শরবত খান।
আরে ভাই ফ্রি মানে কি? আপনি কইলে আমি আপনার দুই গ্লাস ফ্রি খাবো আপনার।
আর আমার ডায়াবেটিস আছে তো,
ভাই, ডায়াবেটিস শরবত আমার কাছে আছে, সুগার ফ্রি।
হাই প্রেশারও আছে।
আরে ভাই তেঁতুলের শরবত আছে, আপনি চলেন, আপনার আমি খাওয়াতেছি, দেখবো সবকিছু একদম শেষ।
শেষ মানে ডাইরেক্ট উপরে।